ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাসি না কি বারে না সে আর ঠাসির কাল থাকে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর ওঠেনি এর সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে এর সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে কেউ আজ তার কথা কই না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হাসিনা ক্ষমতা ধরে রাখতে আইনা ঘর বানিয়েছিল জনগণের রোষা নলে দাদার দেশে পালিয়ে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে আইনা ঘর বানিয়েছিল জনগণের রোশানালে দাদার দেশে পালিয়ে গেল ডিবি হারুনের পাশে আর ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাসি নাম কি বারে না সে আর ঢাসির কাল থাকে না ঠিক না ঠিক গান মানে গান শোনাবো না ওয়াজ শোনাবো না ওয়াজের হক আদর আজকে যে আয়াতটা নিয়ে কথা বলতে চাইলাম এই আয়াত আমরা পড়ি কোথায় কবরে এই আয়াত নিয়েও যদি কথা বলি তাও দুই ঘন্টা লাগবে তো শর্টকাটে বলি এই আয়াত কবরে পড়ার জন্য না এই আয়াতের পরে অবিচার করেন এই আয়াতের পরে অবিচার করা হয় জুলুম করা হয় এই জুলুম কি আপনারা করতে রাজি আছেন যদি না থাকেন তাইলে আজকে জুলুম করা হবে না কোন জায়গায় পড়লে সেটা কি শিখাই দেব শিখবেন শিখবেন ও গো আমার ভাইরা ওই যে প্রথমে উদাহরণ দিয়েছিলাম যে বিয়ে করেছে তার বিয়ে সম্বন্ধে সাবধান করে লাভ নাই যে করে নাই তার সাবধান করা দরকার এই আয়াতটা প্রথমে নাজিল হয়েছিল মুসা আলাইহিসসালামের উপরে ফিরাউনকে বলে শোনানোর জন্য আল্লাহ বললেন যাও মুসা যে শিগগিরই ফিরাউনকে শান্ত করো তার থামাও কারণ সে বাউন্ডারি ক্রাস করেছে সে এত জুলুম শুরু করেছে তারে সাবধান করো মুসা সালাম বললেন কি করে সাবধান করাব তারে তুমি বলবা আমি নবী আল্লাহর তরফ থেকে এসেছি আল্লাহ যদি না মানে তাইলে তুমি হাতের লাঠি ছেড়ে দিবা সাপ হয়ে যাবে যদি না মানে বগলের নিচ থেকে হাত বের করবা আগুন চমকাবে যদি তাও না মানে তাইলে তারে নম নরম করে বুঝাব সবলি তারে শুনাবা মিন্নে হা খলাব দেনা কুম পড়ে মিন্নে হা খলাব কুম ওয়া ফিহা নুআ

মুসার পরে মুসা ফিরাউন রে বলো ও ফেরাউন এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে আবার এই মাটিতে তোমাকে ঢুকানো হবে আবার একদিন এই মাটি থেকে তোমাকে জীবন্ত করে উঠানো হবে সুতরাং এত ক্ষমতার বড়াই দেখায় লাভ নাই এত পাওয়ার দেখায় লাভ নাই তুমি বলো আনা রব্বুকুম আলা এই বলে লাভ নাই কারণ রব বলে একজন আছেন যিনি তোমারে মাটি থেকে সৃষ্টি করেছে আবার মাটিতে ঢুকাবে আবার মাটিতে উঠাবে এই কথা বলার জন্য মুসাকে পাঠাইলো কোথায় আর আমরা এই কথা বলার জন্য যাই কোথায় তাহলে কি জুলুম করি না এখন এই আয়াত তাহলে কোনে পড়তে হবে ডক্টর ইউনুস ওনার কাছে যেয়ে বলতে হবে মিনহা খোলা আমি আমার বিএনপির ভাইদের বলেছি যারা নির্বাচন চান অতি তাড়াতাড়ি নির্বাচনের দরকার এইভাবে বললে হবে না সুজা চলে যান ডক্টর ইউনুসির কাছে আর যেই বলেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা ওগো ইউনুস এত ক্ষমতার বড়াই দেখায় লাভ কি মাটিতে বানাইছে মাটিতে ঢুকাবে আবার মাটিতে জীবন্ত করে উঠাবে সুতরাং তোমার দায়িত্ব হলো নির্বাচন দোয়া আগে নির্বাচন দিয়ে তাড়াতাড়ি করে সিয়াসাল কথা বোঝা গেছে তো কানে পড়তে হবে Do you number? এমপি মন্ত্রী উপদেষ্টা যারা আছে তাদের কানের কাছে যেই পড়তে হবে ওই যে তহিদি জনতা নিয়ে কটাক্ষ করেছে যে মাহফুজ যাকে বলে মাস্টার মাইন্ড নাকি তার ছিল চুল ছাঁকড়া ছাঁকড়া মাস্টার মাইন্ড কার ছিল সেটা বড় কথা না রক্ত দিয়েছে তাওহিদি জনতা আপনি তাওহিদি জনতাকে কটাক্ষ করবেন তা হবে না ওরে বলতে হবে মিনহা খলাক নাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা ওগো ওগো মাহফুজ প্রভু উপদেষ্টা তাও হিদি জনতা নিয়ে কটাক্ষ করো না তোমার মাটিতে বানাইছে মাটিতে ঢুকাবে মাটিতে উঠো বুঝলেন এরপরে পড়বেন এই গ্রামে সুৎখর আছে না নাই সুৎখর যে তার কাছে যাইয়ে বলবেন ও গো চাচা মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তার ওতানু খরব সুদ খাও লাভ ডাকি মাটিতে বানাইছে মাটিতে ঢুকাবে মাটিতে উঠাবে আল্লাহর সামনে দাঁড় করাবে সুতরাং এই সুদ খাওয়া ছেড়ে দাও তার সুযোগ আছে না নাই তার নসিহত করলে সে ফিরে থাকার সুযোগ আছে না নাই এরপরে আমার যুবকেরা চোদ্দ তারিখ লাইল তুল ফেব্রুয়ারি করে বলবে কি ব্যাপার তুমি কখন বাইক নিয়ে আসবো আমি তোমার বাইকে চড়িয়ে বল তুমি আর বাগান বাড়ি যাবো বলবেন মিনহা খলাক নাকুম বা ফি হা নোহি দুকুম বা মিনহা যুকুম তার নখরা এই মাটির তোমার বানাইছে আবার একদিন মাটিতে ঢুকাবে আবার একদিন এই মাটি থেকে আল্লাহ তোমারে জীবন্ত করে উঠাবে সুতরাং ভয় করো সেই আল্লাহর সেই আল্লাহর সামনে দাঁড়াতে হবে তোমার আর আমার বিয়ে না হওয়া পর্যন্ত মোটর সাইকেলে নিয়ে গিয়ার দেয়া যাবে কথা কি বুঝা গেছে ভাবি যদি বলে আমি আমার জামান তেমো দরে আমার মনের মতন গো দরবারে ওরে আমার জামান তেমো ভাবি আমার মনের মত বলবে এই কথা না যদি কোন ভাবি বলে হকো দাওরা তোমার তো বড় ভালো লাগে তোমার ভাই বিদেশে আমারে খোঁজ নাও না কেন বলবেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতানুখরা ওগো ভাবি কেন চিন্তা করো না এই মাটি থেকে আল্লাহ বানাইলো আবার মাটিতে আল্লাহ ঢুকাবে আবার এই মাটি থেকে আল্লাহ একদিন জীবন্ত করে উঠাবে সুতরাং ওগো ভাবি তোমার সাথে আমার এই কথা চলবে বুঝা গেছে

আর টিপার কারণে ওর গায়ে যা রক্ত পানি ছিল সব ঝাড়িয়ে দিয়েছে এরা তিতে হয়ে লবণ দিতে যাইয়ে আবেগে এক চিমটি জায়গায় তিন চিমটি মারিয়ে দিয়েছে তিতে আর লবণ মিলে মনে হয়েছে এর থেকে বু গুলাই খাওয়া ভালো ওইটা খায় আর ভাবি জিজ্ঞেস করে শরবতটা কেমন হয়েছে বলেন ভাবি এক ছিলেন আরে পাম কথা কয় না এই পাম দায় বুলে ভাবি আবার চিন্তা করে আমার দেওরা কি মানুষ আল্লাহ আমার ভাবি আপনার চেহারা দেখলে না আমার আসলে পানি ঠিকে লাগে না এই যে বলে ও দেখে যে আমার স্বামী কোনোদিন এই কথা বললো না এই জন্য আমি বলি যে আমার ভাইয়েরা যারা বিয়ে করিছেন আপনার বর যদি দাঁত উঁচু হয় আপনি বলেন তোর এই দাঁত উঁচু বলি ভালো লাগে বেশি বোঝেন নি এ কথা বলা যাবে না বলবেন তুমি আমার আলকাতরা সুন্দরী অসুবিধা আছে কালো মানুষ হইলে কালো মানুষ বানাইছে কি আল্লাহ বলবেন তুমি আমার আলকাতরা সুন্দরী তোমারে পাওয়ার পরে আমার জীবন ভাল না লাগলো বলে এই কথা বললেও আর দেওয়ার কথা শুনবে না কারণ এই বলেন না বলেই তো আর এক জায়গায় বাইর মারে কথা কয় না এগুলো বলা দরকার আছে না নাই স্ত্রীকে প্রশংসা করেন রান্না করিছে লবণ হয়নি অথবা লবণ বেশি হয়ে গেছে আমাদের আচরণ কি রান্না করি যাই এই রান্না নিয়ে তুই তো খাই বাবা ডক্টর উপদেশটা আস্তে করে বলবেন বিবি শোনো তুমি রান্না যে করো তোমার রান্না বেগুন রান্না খাইলে মনে হয় হরিণ রান্না করে যাবে আর গরুর গোষ্ঠ রান্না মনে হয় হাতি রেঞ্জেছি কিন্তু আজকে লবণ মনে হচ্ছে একটু কম হয়েছে একটু বাড়াই দিলে আর সুন্দর হবে ও দেখবেন আগে তারপরে পরের দিন এত লবণ দেবে যে লবণের কুতে খেতে পারবে আবেগে ভালোবাসায় এটা কি ভালোবাসায় এগুলো পড়বেন আবার নারীদেরও দোষ আছে ওরা ওই বিয়ের দিন একটু মেকআপ করে দিয়েছে আমরা তাও আমরা কিনে নিয়ে দিছি না এক বাক্স কিনে নিয়ে যে দিলাম ওইগুলো একটু কোন রকম মেখে গিয়েছে ওই বাক্স ভরা রয়েছে আর কোনদিন মাটলো না মাটলো কবে যেদিন আমার বর বলতেছি আজকে আমার বন্ধু দাওয়াত দিয়েছে তোমার নিয়ে যাব। ওরে সাজু গুজু সাজু গুজু হ্যাঁ সব সাজু গুজু একেবারে নাও আমি রেডি আবার খানিক পরে যাই এই সব মোটর সাইকেল স্টার্ট দিয়েছি দাঁড়াও আমার টিপটা একটু দেখা গেছে কি নাই দেখে আসো আবার যাই ওইটা দেখে সোজা করি তারপরে আসলো বন্ধুর সাত কাছে পরিচয় করে দিলাম তো আমার বউ মনে মনে মাল দা তো ঠিক না ঠিক অথচ ও যদি আমার জন্য সাইজ আবার আমি বন্ধুর বোধ দেখে আমার ভাল লাগে কথা কয় আমার বোধ দেখে বন্ধুর ভাল লাগে বন্ধুর বোধ দেখে আমার ভাল লাগে এই দুজনে অল্টারনেট সমস্যা এই জন্য কি করতে হবে বন্ধুর জন্যই না ওই বউ মাঝে মাঝে নিজে সাইজ দেবে তো ওগের খুব সুন্দর করে সাজ দিয়ে হবে সেই যে লিপস্টিক দিয়ে টিপ দিয়ে একবার আলতা সুনো পাউডার আইলা সাইলা বাইলা যেগুলো আছে এগুলো সেই যে ঘরের মধ্যে থাকবেন দরজা খুলেই যেন মনে করে আমার বউ নাই শালি হঠাৎ করে চলে আসবে শালি কখনই আমি তোমার বউ দেখি তো মনে আছে সাজ আয় তবু বোঝাননি এইগুলো মা বোনেরা এগুলো সাজবেন ছোট ছোট কাপড় গুলো পরবেন তাইলে ওরা সিরিয়ালে ও পরিমণির ওইসব সব দেখি বেড়াবেন কথা কয় না এগুলো যায়জ না না যায়জ ወኔክብኝ ስትል